আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আকীদাগত, মনে মনে রেডি করুন, ইনশাআল্লাহ আমার বক্তব্যের শেষে প্রশ্নগুলো দিবেন। শুনুন, বর্তমানে সমাজে আরেকটা বিষয়, কি করছো তোমরা? রেকর্ড না লাইভ? রেকর্ড, ঠিক আছে। এই পার্টটা কেটে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দিবে, এখন যেটা শুরু হবে ওটাও দিবে, এটাও দিবে, হ্যাঁ আলাদা আলাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত কবে লাভ হয়েছে এটা নিয়ে খুব সমস্যা চলছে। কেউ বলছেন চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছে, বিশেষ করে বাংলাদেশের শায়েখ সাহেব। হ্যাঁ মন দিয়ে শুনুন। আমার আগে মসজিদের ইমাম সাহেব মাইক কি বললেন? আজ আহমদ রাজা এসেছে না আহমদ রাজা জন্মেছে? আমি আজকের এখানে জন্মেছি না এসেছি? এসেছি। যদি কেউ বলে আহমদ রাজা জন্মেছে কি হবে? আমার থার্টি টু ইয়ার্স ওল্ড সব জিরো হয়ে যাবে, বত্রিশ বছর সব জিরো হয়ে গিয়ে আজ থেকে শুরু হবে। আসা আলাদা, জন্মানো আলাদা, পাওয়া আলাদা, দেখানো আলাদা। গ্রামে একজন ডাক্তার আছে, ডাক্তারি করে কুড়ি বছর ধরে। হঠাৎ ওর ওষুধের রিয়াকশনে একজন রোগী মারা গেছে। ওর নামে কেস হয়েছে, সরকার ওর কাছে সার্টিফিকেট দেখতে চেয়েছে, মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে দিয়েছে যে আমার আছে। তো ও কি যেদিন পাস সার্টিফিকেট দেখালো সেদিন থেকে ডাক্তার, না যেদিন পেয়েছিল সেদিন থেকে ডাক্তার? যেদিন পেয়েছিল সেদিন থেকেই ডাক্তার। প্রয়োজনের তাগিদে আজকে বের করতে হয়েছে ওর। বাকি ডাক্তার সবসময়। আমার নবী নবুয়ত পেয়েছেন আদমের আগে, নবুয়তের সার্টিফিকেট দেখিয়েছেন চল্লিশ বছর বয়সে। আরো ক্লিয়ার করছি। আমি একদিন, আমি ছাত্র ক্যালকাটা ইউনিভার্সিটি, একদিন গিয়েছি পড়তে, ছাত্র মানুষ, শেষের দিকে আছি বসে। আমার কলেজের প্রফেসর সাহেব লেকচার দিয়েছেন। লেকচারের শেষে উনি আরবি স্যার বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছেন। ঠিক আছে, ওনার যখন শেষ হলো আমি হাত তুললাম। তা আমি যখন হাত তুললাম উনি জিজ্ঞাসা করলেন, do you want to say anything? বলতে চাও? Yes, I want to say. কি বলতে চাও? আমি বললাম, that's all wrong sir, আপনি যেটা বললেন সবটা ভুল। How can you say? এমন কথা তুমি ছাত্র হয়ে আমাকে কি করে বলতে পারো? আমি বললাম, স্যার শুনুন, একটা হাদিসে আছে, মাতা জুইলতা নাবিয়্যা, আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে?
আর একটা হাদিসে আছে মাতা কুনতা নাবিয়্যা, আপনি কবে থেকে নবী হয়ে আছেন। আর একটা হাদিস হচ্ছে মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়াহ, আপনার উপর নবুয়ত কবে ওয়াজিব করা হয়েছে। এই তিনটে হাদিসের তিন রকম উত্তর আমার নবী দিয়েছেন। একটা উত্তর দিয়েছেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু লা মুনজাদিরুন ফি তিনাতিহি। আর একটা হাদিস আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আর একটা হাদিস আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। I was prophet at the time Adam was between water and soil. আরে আমি সেই সময় নবী হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না।
সুবহানাল্লাহ।
হাদিস। আচ্ছা, এখানে একটা পয়েন্ট আপনাদের দিচ্ছি, মন দিয়ে শুনুন। হলেন সবার আগে, আসলেন সবার শেষ কেন? প্রধান বলে মাশাআল্লাহ, চিফ গেস্ট শেষে আসে তো, এর আরো আছে কারণ। শুনুন, কেন উনি শেষে আসেন? যদি টিফিনের আগের পিরিয়ডে কোনো ছাত্রকে স্যার নীল ডাউন করিয়ে দেয়, বা টিফিনের আগের ক্লাসে যদি কোনো ছেলে মার খেয়ে যায়, টিফিনের সময় পুরো স্কুলে খবর হয়ে যায়, A section, B section, C section সব ক্লাসে আজও মার খেয়েছে। আর যদি ছুটির আগের পিরিয়ডে মার খায়, ওটা কিন্তু হাইলাইট হয় না। কেন? ছুটির ঘন্টি হওয়ার পরে গল্প করার টাইম নেই, সব ছুটে ছুটে বাড়ি। আল্লাহ পাক বলেন, মুস্তাফা মাহবুব, তুমি তৈরি সবার আগে হও, আদমের উম্মতের চরিত্র তুমি দর্শন করো, নুহের উম্মতের চরিত্র তুমি দেখো, আইয়ুবের উম্মতের অবস্থা তুমি দেখো, ইসহাকের উম্মতের অবস্থা তুমি দেখো, সমস্ত নবী রাসূলের উম্মতের অবস্থাগুলো তুমি দেখো। কিন্তু তুমি যাবে সবার শেষে, তোমার যাওয়ার পরে কোনো নতুন শরীয়ত লেখা আর হবে না, নতুন আসমানি কিতাব আর আসবে না, নতুন করে ইতিহাস লেখা হবে না। তো তুমি তুমি সমস্ত নবীর উম্মতের অবস্থা দর্শন করবে, কিন্তু তোমার উম্মতের অবস্থা শুধু আমি খোদা দেখবো আর তুমি দেখবে, বাকি আমি কাউকে দেখতে দেব না।
সুবহানাল্লাহ।
বাকি আমি কাউকে দেখতে দেব না। আর কিয়ামতের দিনে এই অবস্থাতে আমি তোমার শাফাআতের পর্দার আড়ালে বাইপাসে তাদেরকে জান্নাত পাঠিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, হযরত ঈসা কে ছিলেন? নবী। হযরত ঈসার মায়ের নাম হযরতে মারইয়াম। হযরত ঈসার আব্বার নাম জি আব্বা শাহ শাহ। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কুদরতের সৃষ্টি, বিনা পাপে, তাই তো?
তো হযরত মারিয়ামের কোলে বাচ্চা আসবে, জিবরাইল আলাইহিস সালাম এসে খবর দিয়েছে, মারিয়াম তোমার কোলে পবিত্র শিশু জন্মাবে। হযরত মারিয়াম বলছে, আল্লাহ আমার বিয়ে হলো না, আমার কোলে বাচ্চা আসবে, দুনিয়াবাসী মানুষকে উত্তর আমি কি দেব? আল্লাহ পাক বলছেন, মারিয়াম যখন দুনিয়ার লোক তোমাকে জানতে চাইবে তখন তুমি নিজে চুপ থাকবে আর দুনিয়াবাসী মানুষকে ইঙ্গিত করবে, যা জিজ্ঞাসা করার এই কোলের বাচ্চাকে জিজ্ঞাসা করে নাও। আমি যদি একটা বাচ্চাকে নিয়ে যশোরতলাতে আসি আর যদি আমাকে জিজ্ঞাসা করে কেউ, আহমদ মিয়া এটা কে, ছেলে না ভাইপো? আর আমি যদি বলি আমার নবী জিজ্ঞেস করো কে, তো লোক কি বলবে, হুজুর বলতে পারবে, আপনি বলেন। আজ রাতে মারিয়াম আসছেন বাচ্চা নিয়ে গ্রামের দিকে। গ্রামের বয়স্ক বয়স্ক লোকের আগে বলছে, মারিয়াম তোমার বাপ সৎ ছিল, তোমার মাও সতী ছিল, তোমার কোলে বাচ্চা আসলো কি করে? প্রশ্ন তো হবে। হযরতে মারিয়াম কি বলছেন, আমি আজকের কথা না বলার মান্যত করেছি, আজকে আমি কথা না বলার রোজা রেখেছি, তোমাদের যার যা কিছু জিজ্ঞাসা করার আছে কোলের বাচ্চাকে জিজ্ঞাসা করে নাও। মায়ের সঙ্গে গ্রামের লোকের কথোপকথন চলছে, এমত অবস্থায় কোলের শিশু আওয়াজ দিচ্ছে, শোনো, ইন্নী আব্দুল্লাহ, আরে আমি হলাম আল্লাহরই বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আসমানি কিতাব দেওয়া হয়েছে এবং নবীও বানানো হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ঈসা কার কালেমা পড়তেন? আমার নবীর কালেমা পড়তেন। যিনি আমার নবীর কালেমা পড়তেন তিনি ছোট অবস্থায় মায়ের কোলে শুয়ে নবী হয়ে যাবেন, আর যার কালেমা পড়ে তিনি নবী হলেন তিনি চল্লিশ বছর পরে নবী হবে।
সুবহানাল্লাহ।
How can you say, এমন কথা বলতে কি করে পারো তুমি? নেভার। আরো একটা আছে কারণ, শোনো। গরমের সময় গ্রীষ্মকালে গ্রীষ্মকালে যখন রোদ পড়ে মাটিগুলো ফেটে চাকনা চুর হয়ে থাকে, এই শুকনো খটখটে ফাটা মাটির উপরে যদি কোনো ঘাসের দানা ছড়িয়ে দেওয়া হয়, হবে কি করতে হবে? আজকে ঘাসের দানা দেওয়ার আগে পানি দিয়ে মাটিটাকে নরম করতে হবে, নয়তো হবে না। আল্লাহ বলছেন, নবী তুমি যাও, তুমি যাও, গিয়ে কি করবে? নবুয়তকে লুকিয়ে রাখবে, রিসালাতকে লুকিয়ে রাখবে। কেন? তা বলছে মক্কাবাসী আরববাসী মানুষদের অন্তর জমিন, এই সিনাতে জমিন আছে, অন্তর জমিন কুফর, শিরক আর বেদাতের রোদ লেগে লেগে ফেটে চাকনা চুর হয়ে আছে। এই খটখটে মাটির উপরে যদি তুমি তৌহিদের গাছ লাগিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ দানা ছড়িয়ে দাও, এতে ফসল ফলবে না। আয় মুস্তাফা, চল্লিশ বছর তুমি তোমার নবুয়তকে, রিসালাতকে লুকিয়ে রেখে, তুমি তোমার রিয়ালিটি, তুমি তোমার কোয়ালিটি, তুমি তোমার হিউম্যানিটি, তুমি তোমার মানুষত্ব, তুমি তোমার ইনসানিয়াত দিয়ে তাদেরকে বন্ধু বানিয়ে ফেলো। যেদিন তাদের অন্তর জমি তোমার জন্য নরম হয়ে যাবে, চল্লিশ বছর পরে তাদের নরম জমিনের উপরে লা ইলাহা ইল্লাল্লাহর গাছ লাগিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
নবী তাকে বলে যে খোদার ইশারাতে চলে। নবী তাকে বলে যে খোদার ইশারাতে মুখ খোলে। আরে আল্লাহ পাক বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের তরফ থেকে কোনো কথা বলেন না, ইঙ্গিত খোদার হয়, জবান মুস্তাফার হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চল্লিশ বছর বলতে দেরি করলেন কেন? নবীকে জিজ্ঞাসা না করে খোদাকে জিজ্ঞাসা করো যে তুমি পারমিশন দিতে লেট করলে কেন?